কবিতার নাম তবে হবে মানবতার জয়, লিখেছেন আরিফ হোসেন। ভগবানগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস ঘোষ মহাশয়কে কুর্নিশ জানাই। অষ্টপ্রহর বেলা চিন্তারত ভগবানগোলাবাসীর মঙ্গল কামনায় জনসাধারণের অভিযোগ পাওয়া মাত্রই তড়িঘড়ি করে ব্যবস্থা। স্বল্প সময়ের মাঝেই ভগবানগোলাবাসীর মনের অর্জন করেছে ভালোবাসা। পুলিশের ভ্রাতৃত্ব সুলভ আচরণ যেন আজকের সমাজে নিদর্শন। পুলিশ জনসাধারণের জন্য, পুলিশকে ভয় ভীতি করার নেই কারণ। মানবতার নজির স্থাপন করার লক্ষ্যে হতে হবে মানবতার ফেরিওয়ালা। পুলিশকে বন্ধু ভাবতে পারলে অপরাধ হবে দমন, বুঝবে না লকাপে তালা, ঝুলবে না লকাপে তালা। ভগবানগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস ঘোষ মহাশয় পাপকে ঘৃণা করে, পাপীকে নয়। নিজের ভুল বুঝতে পেরে যদি সত্যি মানুষ ভালো হয়ে যায়, তবে হবে মানবতার জয়।